দূর দূরান্ত থেকে যারা চিন্তা করতেছেন কিভাবে মাছের পোনা সংগ্রহ করতে পারি, বছরের নতুন চিতল মাছ এবং ভেটকি মাছ, অনেকে বলে কোরাল মাছ, এগুলা কিন্তু চলে আসছে। আপনারা চাইলেই 24 ঘন্টার ভিতরেই সংগ্রহ করতে পারেন। সুপ্রিয় মাছ চাষি ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। কৃষি বাংলা ইউটিউব চ্যানেলের আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা কোরাল মাছ, অনেকে বলে ভেটকি মাছ, অনেকেই বলে পাতাড়ি মাছ। তো এই মাছের যে একেবারে ছোট ধানি পোনাগুলো বা ধানি পোনা থেকে বড় সাইজের যে পোনাগুলো 1-1.5 ইঞ্চি লাইনের, সেগুলো কিন্তু বর্তমানে মার্কেটে চলে আসছে। আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারেন। আর এগুলা বাজার ভেদে প্রতিনিয়ত দামের একটা তারতম্য ওঠানামা করতেছে, যার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত যে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দামের বিষয়টা বলতে পারতেছি না। আবার অনেকে আছে যারা এই মাছগুলাই বড় সাইজের দিতে চায়, যেহেতু অনেকে বড় মাছের পোনাটা চাষ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। তো আপনারা যে কোনো ধরনের মাছের পোনায় যদি সংগ্রহ করতে চান, মাত্র 24 ঘন্টার ভিতরেই ডেলিভারি ব্যবস্থাপনা আছে, আপনারা চাইলেই কিন্তু সংগ্রহ করতে পারতেছেন। এই যে দেখেন বড় সাইজের মাছগুলো। এর পাশাপাশি বর্তমান সময়ে আরও উল্লেখযোগ্য মাছ আছে চিতল মাছ, যেটা কিন্তু প্রতি এক বছরে 3 থেকে 3.5 কেজি পর্যন্ত ওজন হতে সক্ষম। আর সাধারণত এই সকল মাছগুলা রাক্ষসী স্বভাবের। আপনি যদি চিতল মাছ বা ভেটকি মাছ, কোরাল মাছ এই ধরনের মাছের চাষ করেন বা মাছগুলা চাষ করতে চান, অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ খাবারের একটা ব্যবস্থা করতে হবে, যেহেতু এরা লাইভ ফিড খায়, অর্থাৎ জীবন্ত মাছের পোনা। অন্য যে কোনো ধরনের ছোট মাছের ধানি পোনাগুলো খেয়ে এরা জীবন ধারণ করে। এদের খাবার কষ্টটা আপনি যদি কমাতে চান, সেক্ষেত্রে দেশি তেলাপিয়া মাছটা ব্যবহার করতে পারেন, কারণ দেশি তেলাপিয়া মাছ প্রতি 3 মাস পর পর ডিম ছাড়ে, বাচ্চা করে। আপনি চাইলেই কিন্তু এ সকল রাক্ষসী মাছকে আপনি খুবই অল্প খাবারের মাধ্যমে অনেক বেশি সফলতা অর্জন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই উন্নত ব্রুডের পোনা কিনে এই জিনিসটা যাচাই বাছাই করে সংগ্রহ করতে হবে। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা পোনা কতটা সুস্থ সবল। অবশ্যই আপনারা চেষ্টা করবেন সুনামধন্য প্রতিষ্ঠান থেকে মাছের ব্রুড দেখে জেনে শুনে তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করা, কারণ এখন বর্তমান সময় প্রতারণার যুগে অনেকে অনেক স্থান থেকে মাছের পোনা সংগ্রহ করে প্রতারিত হচ্ছে। যার জন্য প্রত্যেককেই বলবো আপনারা মাছের পোনা সংগ্রহ করার আগে অবশ্যই প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, তারপরে মাছের পোনাগুলো সংগ্রহ করবেন। এই দেখেন আমাদের প্রত্যেকটা মাছের পোনা 100% সুস্থ সবল। আর এগুলো একেবারে 2024-এর ফার্স্ট লটের যেই নতুন পোনাগুলো সেগুলোই আপনারা চাইলেই কিন্তু বর্তমান সময়ে সংগ্রহ করতে পারতেছেন, যেগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতেছি মাত্র 24 ঘন্টার ভিতরেই। অক্সিজেন ব্যাগের মাধ্যমে সাধারণত আমরা এই সাইজের পোনাটা ডেলিভারি করে থাকি। আর অনেকে আছে যারা বড় সাইজের পোনাগুলো নিতে চায়, 12 ইঞ্চি, 10 ইঞ্চি, সে সকল পোনাগুলো সাধারণত আমরা ড্রামের মাধ্যমে ডেলিভারি করি, যেন প্রত্যেকটা মাছ সুস্থ সবল অবস্থাতে মাছ চাষির হাতে বা মাছ ক্রেতার হাত পর্যন্ত পৌঁছায়, সেই চেষ্টাটা কিন্তু আমরা প্রতিনিয়ত করি।
আপনারা যদি এ ধরনের মাছের পোনাগুলো সংগ্রহ করতে চান বা যে কোনো ধরনের সাদা দেশীয় বা ক্যাটফিশ মাছের ধানি পোনা রেণুগুলো সংগ্রহ করতে চান, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উন্নত ব্রুডের পোনা সংগ্রহ করবেন। ধন্যবাদ।